উপস্থিত আছেন জনাব জনাব এম নাজিমুদ্দিন আহমেদ আজাদ আল আজাদ এবং প্রধান আলোচক doctor S M Sarwar, cancer বিশেষজ্ঞ, বিশেষ অতিথি পীরজাদা শহীদুল হারুন, সাবেক অতিরিক্ত সচিব ও অর্থ মন্ত্রণালয়, ও মঞ্চে উপস্থিত আছেন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সিনিয়র সহ সভাপতি এস এম আবু তাহের, উপস্থিত আছেন ইসলামী সমন্বয় পরিষদের সহ সভাপতি ইসমাইল হোসেন জনি ও উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা আলমগীর ও মঞ্চে উপবিষ্ট সকল নেতৃবৃন্দদেরকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ আমরা এই সরকার পতনের পরপরই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মানে এতটা আনন্দ উপভোগ করতেছে, সকল ক্ষেত্রেই সবার মন খুলে মানুষের যে বাক স্বাধীনতা, সেই স্বাধীনতা এই টুটি চিপে ধরেছিল স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। সেখান থেকে পাঁচই আগস্ট আমরা মুক্ত পেয়েছি। সেই মুক্ত লগ্ন থেকেই আজকে আমরা আপনাদের মাঝে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ নামে একটি সংগঠন আপনাদেরকে উপহার দিতে পেরেছি। আর যদি এই স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন না হতো, তাহলে আজকে আপনি আমি আমরা সবাই এত বড় একটা আয়োজন করতে পারতাম না। তাহলে আমাদের আমরা যদি এরকম উদ্যোগ নিতাম, তাহলে আমাদেরকে জঙ্গি আখ্যা দিয়ে আজকে আমাদেরকে কারাবরণ করা হতো। যাক, সর্বশেষ আমার কথা হলো, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ আপনার আমার সকলের পরিষদ। এই ইসলামী সমন্বয় পরিষদের মাধ্যমে আমরা একে অপরের সাথে সামঞ্জস্য বজায় এবং সমন্বয়ের মাধ্যমে আমরা সকল কাজে, আমরা যদি আমাদের ইসলামী সমন্বয় পরিষদের কাজই হলো যে যেখানে আমরা দেখব বিরোধ সেখানে প্রতিরোধ, যেখানে দেখবো অন্যায় সেখানে আমাদের প্রতিরোধ গড়ে তুলব। এই ইসলামী সমন্বয় পরিষদ মানব কল্যাণমূলক একটা সংগঠন, যে সংগঠনের মাধ্যমে আপনি আমি সকলকেই মানব সেবায় সকলকেই মানব সেবায় নিয়োজিত রাখতে পারবো। এই এই ইসলামী সমন্বয় পরিষদের মাধ্যমে আমরা সকলকে বার্তা দিতে চাই যে ইসলাম মানে হলো শান্তির ধর্ম। এই শান্তি আমরা ইসলামের বাণী সকলকে আমরা।
পৌঁছে দিতে চাই আপনার আমার মাধ্যমে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে আমাদের যে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সাংবাদিক যে কাউন্সিল, এই কাউন্সিলের মাধ্যমে আমরা যারা এই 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 সাংবাদিক কাউন্সিলের সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য নেতৃবৃন্দ আপনারা নির্বাচিত হবেন, আমার আপনাদের কাছে আমার এক বিনতি অনুরোধ, আপনারা সকলকে পৌঁছে দিবেন এই অনলাইন মিডিয়ার প্ল্যাটফর্মের মাধ্যমে যে বাংলাদেশে একটি বাংলাদেশ ইসলামী যুব সমন্বয় পরিষদ আছে, যে পরিষদ মানব কল্যাণের জন্য কাজ করে, গরিব দুস্থ মানুষের জন্য কাজ করে। বিশেষ করে আর একটি কথা আমি বলতে চাই, আমাদের যে প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর এস এম সরোয়ার, তিনি একজন ক্যান্সার বিশেষজ্ঞ। এই ক্যান্সার বিশেষজ্ঞের মাধ্যমে আমি বিগত দিনে তার সাথে পরিচয়ের মাধ্যমে দেখতে পেরেছি তিনি এই পর্যন্ত পাঁচশো থেকে সাতশো ক্যান্সার রোগীর ট্রিটমেন্ট দিয়েছেন। আল্লাহর রহমতে সকলেই সুস্থ হয়েছে এবং সেখানে সে এই ক্যান্সার রোগীদের জন্য তার একটা আলাদা একটা অনুভূতি আছে, তিনি অলওয়েজ স্যাক্রিফাইস করে। এবং ভবিষ্যতে আমাদের আপনাদের যদি কারো এরকম কোনো ধরনের ইয়ে থাকে তাহলে আপনারা আসবেন, আমাদের ডক্টর এস এম সরোয়ার সাহেব আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ জিন্দাবাদ।
সম্মানিত অডিয়েন্স বৃন্দ, এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সভাপতি কবি সাহিত্যিক ইসমাইল হোসেন জনি। ইসমাইল হোসেন জনি ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য সবিনয় বিনীত অনুরোধ করছি।
আজি শুভ দিন জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করোনা বিলম্বিত তারে। আজি খুলিও হৃদয় দ্বার খুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও। শ্রদ্ধেয় অধ্যকার বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, দূর দূরান্ত থেকে আগত গণ্যমান্য ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আমাদের বক্তৃতা দেওয়ার শেষ পর্যায়ে কিছুই থাকে না, আপনারা অনেক বক্তৃতা এতক্ষণ শুনেছেন, আপনাদের ধৈর্যচ্যুতি আমি বেশি ঘটাবো না। আশা করি এতক্ষণ পূর্বের বক্তারা যেসব কথা বলেছে সেই কথা থেকে আপনারা সারগর্ভ জিনিসগুলোকে হৃদয়ে ধারণ করবেন। আমাদের বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের গঠনের যে লক্ষ্য উদ্দেশ্য সেটা হলো আত্মমানবতা সেবায় আমাদেরকে বিলিয়ে দেব তাদের কল্যাণে। আমাদের যে এই সংগঠন, সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি মহামান্য বিশিষ্ট ক্যান্সার গবেষক অধ্যক্ষ এস এম সরোয়ার সাহেব, তার হাত ধরেই আমরা এই সমন্বয় পরিষদ গঠন করেছি এবং মূল সংগঠনের পাশাপাশি ছাত্র সমন্বয় পরিষদ, যুব সমন্বয় পরিষদ, আজকে সাংবাদিক বিষয়ক সমন্বয় পরিষদ গঠন হবে। আপনারা যারা সাংবাদিক সমন্বয় পরিষদে থাকতে আগ্রহী তারা আমাদের এই অনুষ্ঠান স্থলে থেকে আপনারা আপনাদের মতামত ব্যক্ত করবেন এবং সুন্দরভাবে একটা কমিটি আমাদের মহামান্য সভাপতির হাত ধরে আমরা আপনাদেরকে উপহার দেবো ইনশাআল্লাহ। আপনারা এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য কি সেগুলো ভালো মতো জেনে নেবেন। আমাদের গঠনতন্ত্র আছে, গঠনতন্ত্র সংগ্রহ করবেন এবং আমাদের সাথে ওতপ্রোতভাবে আপনারা মানব কল্যাণের জন্য জড়িত থাকবেন। আপনাদের সহযোগিতা আমরা সবসময় কামনা করি। আমাদের বাংলাদেশ সমন্বয় পরিষদ একটি আলোর দিশারি হয়ে পুরো পৃথিবীতে দিক নির্দেশনা দেবে, পুরো পৃথিবীতে আলো ছড়াবে, আমরা সেই আশা করি। আমাদের এই সংগঠন সম্পূর্ণ অরাজনৈতিক, অলাভজনক। এই সংগঠনের ছায়াতলে আপনারা সকলে আসবেন। জনগণের দুস্থ মানবের উপকারার্থে আপনারা কল্যাণ কামনায় পাশে থাকবেন, সেই উদাত্ত আহ্বান জানাই। আপনাদের সহযোগিতা পেলে আমাদের এই সংগঠন মানুষের দোরগোড়ায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশ সহ সারা বিশ্বে আমাদের এই বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ একটি আলোর দিশা হয়ে দাঁড়াবে। আপনাদের সকলের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আপনারা শেষ পর্যন্ত অপেক্ষা করবেন, এখানে আপনাদের জন্য সুন্দর আপ্যায়নের ব্যবস্থা আছে, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং সর্বশেষ শেষ ভালো যার সব ভালো তার, আপনারা আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমরা যেন এই সংগঠনটিকে আমাদের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সামনের প্রতিটি দিন পরিচালিত করতে পারি, আপনাদের সাথে নিয়ে যেন আমরা চলতে পারি, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সকলের শুভকামনায় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ ইসলামী সমন্বয় দীর্ঘজীবী হোক। সবাইকে ধন্যবাদ।
ইসমাইল হোসেন জনি ভাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আনিশা আক্তার টুনি, নারী বিষয়ক সম্পাদক, ইসলাম বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ। আপনার সময় মাত্র এক মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ সন্ধ্যা। আমাকে যতটুকু টাইম দিয়েছে আমি তার আগেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ইসলামী সমন্বয় যেন সারা বিশ্বে ছড়ে যায়, সারা পৃথিবীতে ছড়ে যায় এবং ভালো কাজগুলির সাথে যেন আমরা থাকতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা আলমগীর হোসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি, ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরোয়ার সাহেব এবং আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সদস্য সম্পাদক এস এম আবু তাহের ভাই এবং আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আবু সাহেব কবি সাহেব আবু সাহেব জনি ভাই এবং আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই এবং বাংলাদেশ ইসলামী যুব সমন্বয়ের নেতৃবৃন্দ এবং ছাত্র সমন্বয়ের নেতৃবৃন্দ এবং অতিথিবৃন্দ, মিডিয়া বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন, তোমরা এমন কল্যাণকামী উম্মত হও, মানুষকে সৎ কাজের আদেশ করবে, অন্যায় কাজ থেকে তোমরা বিরত রাখবে। এই আল্লাহ তাআলার কোরআনের আয়াতের ডকুমেন্টারি এবং তার দলিলের প্রেক্ষাপটে আমরা বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ গঠন করতে পেরেছি, যুব সমন্বয় পরিষদ গঠন করতে পেরেছি এবং ছাত্র সমন্বয় পরিষদ গঠন করতে পেরেছি। এবং আজকে বাংলাদেশ ইসলামী সমন্বয় সাংবাদিক পরিষদকে সামনে নিয়ে আমরা সকলের কাছে আমাদের বার্তা, আমাদের আলোচনা এবং আমাদের ধর্ম আকীদা যা যার এবং আমাদের কোরআন হাদিসের আলোচনা আমরা বিশ কোটি মানুষের কাছে পৌঁছে দিব। আপনাদেরকে সাথে নিয়ে আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকবো। এর মাধ্যমে মানবতার কল্যাণ, দুস্থ মানুষের মাঝে খাদ্য বস্ত্র বিতরণ এবং যে দেশীয় আন্তর্জাতিক যে ষড়যন্ত্র হবে সেটার মোকাবেলায় আমরা এই দেশের নাগরিক, আমরা সেই স্বপ্ন দেখি, আমরা সেই কথাগুলো এই দেশের রাষ্ট্রীয় সরকারকে আমরা বলে দিব। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই দেশের আমরা নাগরিক। বিগত স্বাধীনতার পর থেকে বহুদল ক্ষমতা এসেছে, ক্ষমতা আসার পর আমরা কি পেয়েছি? জনগণ কোন তাদের ওয়েলফেয়ারের জিনিসটা সচিবালয় থেকে ডিসির কাছে, ডিসি থেকে ইউনু এবং চেয়ারম্যান থেকে মেম্বার, এমপি সহকারে জনগণের কাছে তাদের সে ওয়েলফেয়ারের সে বরাদ্দটা পৌঁছে নাই। আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টাকে বলতে চাই, এই বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের মধ্য দিয়ে যে জন্মসূত্রে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক তারা যেন সিটিজেনশিপ ভাতা পায় এবং যদি মাসে পঁচিশ হাজার টাকা করে তাদেরকে বেতন দেওয়া হয়, ভাতা দেওয়া হয়, তাহলে আমাদের কোনো চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, কোন সাংবাদিক মিডিয়ার কাছে, সরকারের কাছে কোনো প্রচার করা হবে না। আমরা যখন যে নেতৃত্ব আসবে তখন আমরা এই ওই ভালো নেতৃত্বকে আমরা সাপোর্ট করবো, কারো গোলামি হবো না এবং কারো দাসত্ব আমরা সাপোর্ট করবো না। আপনারা কি আমাদের সাথে একমত আছেন?
ইসলামী সমন্বয় পরিষদ আজকে জাতীয় প্রেস ক্লাবের পক্ষ থেকে আজকে আমরা প্রত্যেকটা লোকের কাছে জিম্মি, প্রত্যেকটা মানুষের কাছে জিম্মি, প্রত্যেকটা দলের কাছে জিম্মি। আমরা ওটা চাই না। আমরা প্রথমে চাই অতীতে যা হয়েছে হয়েছে, ফার্স্ট is first, নতুন করে আমরা চাই। আমাদেরকে সিডি সিডি ভাতা দিয়ে, নাগরিকত্ব ভাতা দিয়ে, আমাদের ভোটার আইডি আছে, ওই টিপ দিলে আমাদের অ্যাকাউন্টে ভোটার আমাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আমরা কারো দাসত্ব গোলাম গোলাম হতে চাই না। আমরা বেকারত্ব ভাবে বেশি এই দেশের লোকের মাথা বিক্রি করে মেম্বার হয়, চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, আমরা কি পাই? আমরা সমন্বয়ের কথা বলি, আমরা কি বলি, দেশের উন্নয়নের কথা বলি, কিন্তু যখন রাস্তার বাজেট হয় রাস্তা হয় না, সব খেয়ে চুরমার হয়ে যায়। যখন মসজিদের টাকা দিয়ে মসজিদের টাকা দিয়ে মসজিদ হয় না, মাদ্রাসা হয় না, আমাদের নামে যে গম বরাদ্দ হয়, বয়স্ক ভাতা বরাদ্দ হয়, এটাও আমরা ঠিক মতো পাই না। অতএব আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে বলতে চাই, যদি আপনি এই কাজটা করেন, এই বিশ কোটি লোক আপনাকে সাপোর্ট দিবে, আপনার লগে আমরা থাকবো এবং আপনার যত উন্নয়নের কাজ করবেন, আপনার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই। সবাই বলে ডক্টর ইউনূসের টাকার অভাব নাই, বিলিয়ন টাকা বিভিন্ন দেশে সাহায্য করে। আপনারা এই কাজটি করে দেন। আপনার কাছে অনুরোধ জানাচ্ছি, আজকে সাতাশ তারিখ শুক্রবার বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের এই মঞ্চ থেকে আমি ঘোষণা দিলাম। আপনার কি আমার সাথে একমত আছে? আমরা ওই চিটার, ওই ঠগা, ওই দুর্নীতিবাজ মানুষের পিছিয়ে চাই না। আপনি একজন ভালো মানুষ, সফল মানুষ, আপনার প্রতি উপদেষ্টারা খুব ভালো। আমরা এই দেশের নাগরিক, আমাদের কথা বলার অধিকার আছে, স্বাধীনতার অধিকার আছে। আপনারা আমাদের ছাত্র সমন্বয়, যুব সমন্বয় এবং বাংলাদেশ ইসলামী সমন্বয় এবং সাংবাদিক সমন্বয়ের সাথে আপনারা থাকবেন। পরবর্তীতে আইনজীবী পরিষদ গঠিত হবে, পরবর্তীতে আমাদের মাথা আছে এবং আপনাদেরকে নিয়ে যদি আমাদের কোনো সমস্যা হয়, আইনগতভাবে লয়াররা আমাদের সুবিধার জন্য তারা কোর্টে লড়বে এবং তারা সুপ্রিম কোর্টে এই অধিকার আদায়ের জন্য তারা লড়বে। এটা কি দরকার আছে কি আছে না? এখন আইন সাংবাদিকরা আমাদের সাথে থাকবেন। আপনার মনে মনে চিন্তা করেন, তারা আজকে এই, এই সমাজ থেকে কারা সভাপতি সেক্রেটারি হবেন, কে কারে কত ভোট দেয়, আজকে আমরা দেখবো এখানে যে কার কত পপুলেশন আছে, কে কত পপুলেশন নিয়ে এখানে এসেছেন। আজকে এখানে আমরা সভাপতি সেক্রেটারি একটা পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা দিয়ে আমরা এখান থেকে ইনশাআল্লাহ যাব এবং আমরা কোরআন হাদিসের আলোকে এই দেশের কথা বলবো এবং দুর্নীতির বিরুদ্ধে আমরা সবসময় জিরো টলারেন্স থাকবে, যেন দুর্নীতি যেন না হয়, সেটা বাজার হোক, ঘাটে হোক, সেটা সচিবালয় হোক, সেটা ডিসি অফিস হোক, সেটা ইউনিয়ন অফিস হোক, যেখানে হোক আমরা সেখানে আছি। এই বিশ কোটি মানুষের পাশাপাশি এই সঠিক লোকগুলা আমরা পাশে থেকে আমরা সেখানে লড়াই করি ইনশাআল্লাহ। আপনারা কি আছেন? এই বলে আমি আমার সংক্ষেপ বক্তব্য শেষ করছি। আমরা আপনাদের সাংবাদিক ভাইদের সাথে আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে আমাদের মাঝে মূল্য মূল্য।